মানুষ তো অনেক শক্তিশালী, তারা সাত দিন পর্যন্ত খানা বন্ধ খাই নাই। বলে আল্লাহ নবীজি বলছেন আল্লাহর কুদরতি হাতের দ্বারা মাওলা খাওয়াই দিবে, এরপরে আমি খাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন নবীর কথা বিশ্বাস, উনি ওইরকম আমল করতেছে, আল্লাহর কুদরতের দ্বারা খাওয়াবে। ঠিক জঙ্গলের ভিতরে আল্লাহ মিষ্টি পানি দিয়েছে, মিষ্টি পানি। আল্লাহ কুদরতি ভাবে গাইবি ভাবে কথা কয়, বান্দা খা নে কুদরতি পানি খা। আর বান্দা কয় আল্লাহ না, তুমি কুদরতি হাতের দ্বারা না খাওয়াইলে আমি খাবো না।
সুবহানাল্লাহ।
কি বিশ্বাসটা করছে। এখন দেখি আল্লাহ তো গালের কাছে নিয়ে গেছে পানি, মিষ্টি পানি, ঝর্ণার পানি। কেন খা, তো জীবন বাঁচা। এখন ওই বান্দা কয়, রসুলের সাহাবী কয়, না তোমার কুদরতি হাতের দ্বারা না খাইলে আমি কি খাবো না, খায় নাই। তখন আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে পাঠাই দিয়েছেন, জিবরাইল যাও, আমার বান্দা যেমন তেমন বান্দা নাই, আবু বকরের মধ্যে আর এক বান্দা, তাড়াতাড়ি যাও, খানসা ভরে জান্নাতের খানা নিয়ে ভাই ওনারা সামনে ধরছে, ধরলে এখন বান্দা তো নবী কি করেন বুঝলি না, ওই জান্নাতি খেলা তো করে দেখি নাই, সাত সাত ধরছে, ধরার সাথে চার হয়ে গেছে। আল্লাহ হ্যাঁ আর তো পাবে তো না, ধরলো কেন?
হাওয়াই গেছে।
আল্লাহ কইছে আল্লাহ নিজ কুদরতিতে খাওয়াই দিবে। আল্লাহ কয় বান্দারে তুই দইরা ভুল করলি, আমি তো আল্লাহ তাআলা কুদরতি হাতে দ্বারা খাওয়ার জন্য তোকে মুখে দিব, তার আগে তুমি খানাটা ধরে তোমার আমল নষ্ট করে দিলা। এই জন্য আমল কইরা এর কাছে কইতে নাই, এইটা দেখছি ওইটা দেখছি, ওই জোরে কইতে কইতে হবে যে বোঝে, যে ওই তরিকে কি বোঝে।
ওই যে আইরাত আইরাত কাছাই গেছে, পরে ব্যাগ হয়ে গেছে, আইরাত বাহি আছে।
হ্যাঁ এক কইলেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান।